ভাই, গরু ঝিমাচ্ছে, প্যারাসিটামল খাওয়াও। জ্বর জ্বর ভাব, প্যারাসিটামল খাওয়াও। নাকে সর্দি আছে, বললাম তো প্যারাসিটামল খাওয়াও। খাবার খেতে চাচ্ছে না, আরে ভাই প্যারাসিটামল খাওয়াও। কিন্তু আমরা জানি না এই প্যারাসিটামলের ডোজ কি, কত কেজি দৈহিক ওজনের জন্য একটি বোলাস খাওয়াতে হয়, গর্ভাবস্থায় এই ঔষধ খাওয়ানো যায় কি না, কতদিন পর্যন্ত প্রেগনেন্ট থাকলে এই ঔষধ গাভীর জন্য নিরাপদ। আজকের এই ভিডিওতে জানবো বিস্তারিত। বন্ধুরা, সমস্ত ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ শাহিনুর রহমান সনেট, আর আপনারা দেখছেন প্রাণী সম্পদ কৃষি খামার ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিও। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসা যাক গর্ভাবস্থায় এই ঔষধ খাওয়ানো যাবে কি না। গর্ভাবস্থায় যদি জ্বর, ব্যথা এবং অন্তঃসত্ত্বা অবস্থায় স্ট্রেস দেখা দেয় তাহলে অবশ্যই প্যারাসিটামল খাওয়ানোর প্রয়োজন পড়তে পারে। প্যারাসিটামল ঔষধ ডোজ মেনে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বল্প ডোজে এটা সম্পূর্ণ নিরাপদ। তাহলে ঝুঁকিপূর্ণ কখন? গর্ভাবস্থার শেষের দিকে অর্থাৎ লাস্টের 3 মাসে অতিরিক্ত প্যারাসিটামল খাওয়ালে বাছুরের কিডনি এবং লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে সেক্ষেত্রে স্বল্প মাত্রায় ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ। তবে অধিক মাত্রায় এবং দীর্ঘদিন ব্যবহারের প্রয়োজন দেখা দিলে একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। প্র্যাকটিক্যাল পরামর্শ এবং সতর্কতা। প্রেগন্যান্সির শেষের 3 মাসে যদি অতি প্রয়োজন হয় তাহলে জরুরি প্রয়োজনে 130 থেকে 40 কেজি দৈহিক ওজনের জন্য একটা গরুর ক্ষেত্রে একটি করে বেলাস দিনে 2 থেকে 3 বার, সর্বোচ্চ 3 দিনের বেশি এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। যদি এর ব্যতিক্রম কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার নিকটস্থ ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।